বিদেশে পড়তে আসার পর যেটি সবচেয়ে বড় মানসিক শান্তির কারণ হবে সেটি হচ্ছে একটি স্কলারশিপ। আমি আজকের এই ভিডিওতে আপনারা কিভাবে স্কলারশিপ পাবেন আমি কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করব, যাতে আপনাদের বিদেশে পড়তে আসার পর জার্নিটা অনেক বেশি স্মুথ হয়। নাম্বার ওয়ান পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার একাডেমিক রেজাল্টটা। আপনি যদি ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার এসএসসি এবং এইচএসসি এর রেজাল্টটা অনেক গুরুত্বপূর্ণ। এখন এটা কত পাইতে হয়, আপনার যদি দুইটাই মিলে আমি বলবো যে এইট পয়েন্ট ফাইভ জিরো থাকে অনেক ভালো, আপনার যদি এইট থাকে তাও চলবে, সমস্যা নাই। আর আপনার চেষ্টা করবেন যারা এখন থেকে চিন্তা করতেছেন দেশের বাইরে যাবেন, স্বপ্ন আছে, ওই সেভাবে পড়াশোনায় মনোযোগ দিয়ে এসএসসি এবং এইচএসসি রেজাল্টগুলো হচ্ছে আপনারা বিল্ড আপ করেন। যারা মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করবেন তাদের ক্ষেত্রে ব্যাচেলরের যে রেজাল্টটা এটা অনেক গুরুত্বপূর্ণ। যেমন আপনার যদি রেজাল্টটা থাকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো তাহলে এটা অনেক ভালো, আপনাকে ফোর আউট অফ ফোর পাইলে তো সেটা হচ্ছে অনেক ভালো, বাট আলটিমেটলি আমরা তো সবাই সেই ফোর আউট অফ ফোর পাই না। অন অ্যাভারেজ আপনি যদি থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকে সেটা অনেক ভালো একটা পয়েন্ট, যেটা আপনার স্কলারশিপ পাওয়ার জন্য আপনাকে অনেক হেল্প করবে। আর কারো কারো যদি হচ্ছে sixty five to seventy percent হচ্ছে মার্কিং থাকে, পার্সেন্টেজ থাকে, তাও চলবে। সেক্ষেত্রে থ্রি পয়েন্ট থ্রি জিরো থাকলেও যে একদম খুব বেশি সমস্যা তা না, বাট চেষ্টা করতে তো সমস্যা নেই, চেষ্টা করবেন থ্রি পয়েন্ট ফাইভ জিরো রাখার জন্য। আর যাদের অলরেডি ফল ডাউন হয়ে গেছে তাদের ক্ষেত্রে ওই যে থ্রি থেকে three point three zero, three point one zero মোটামুটি ভালো ইম্প্যাক্ট করবে। বাট আমি প্রেফার করবো যে অন্তত থ্রি পয়েন্টের নিচে যায় না, যাতে আপনার মার্কিংটা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের মতো থাকে, তাহলে আপনার স্কলারশিপ পাইতে আপনার জিনিসটা সোজা হবে। নাম্বার থ্রি হচ্ছে যে আপনার যে আইএলটিএস অথবা আপনার টফেল। এখানে একটা কথা আছে, যারা আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে চান বা হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ না পেলেও আপনারা যারা সেভেন্টি এইটি পার্সেন্ট স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে চান বা সেভেন্টি এইটি পার্সেন্ট স্কলারশিপ পেতে চান, বিশেষ করে ব্যাচেলরের জন্য, আপনারা এসএটি করেন, আপনারা স্যাট করেন। আপনার যদি স্যাটে যদি আপনার বারোশো থেকে তেরোশো স্কোর থাকে, আমি আশাবাদী যে ইনশাল্লাহ আপনারা ভালো রকমের একটা স্কলারশিপ পাবেন। যদিও এই পয়েন্টটা তুলতে খুব বেশি ইজি না, আপনি যদি অনেক বেশি হার্ড ওয়ার্ক করেন আমি আশাবাদী যে আপনারা বারোশো থেকে তেরোশো একটা স্কোর তুলতে পারলে আপনারা ভালো একটা স্কলারশিপ পাবেন। আর মাস্টার্সের ক্ষেত্রে আপনার যদি মোটামুটি আইএলটিএস এর স্কোর যদি আপনার সিক্স পয়েন্ট ফাইভ থেকে শুরু করে সেভেন পর্যন্ত থাকে তাইলে মোটামুটি চলবে। আর যারা ব্যাচেলর ও আইএলটিএস দিয়ে আসতে চান তারাও যদি ব্যাচেলরের সিক্স পয়েন্ট থাকে, নো ব্যান্ড লেস দেন যদি আপনার ফাইভ পয়েন্ট ফাইভ থাকে তাইলে চলবে, কোনো সমস্যা নাই। নাম্বার ফোর হচ্ছে আপনার যে লেটার অফ রিকমেন্ডেশন। যদি ব্যাচেলর হয়ে থাকেন আপনার যে ডিপার্টমেন্টের টিচার গুলো আছে, ধরেন আপনি সায়েন্স থেকে পড়তেছেন, তো আপনি সায়েন্সের যে টিচারটা আপনাকে চিনে, আপনার স্ট্রেংথ যেসব বিষয়গুলোতে আছে সেই টিচারটা যদি বলে একটা পেপারের মাধ্যমে যে আমি এই ছেলেকে চিনি, এই ম্যাথমেটিক্সে ভালো, অথবা আপনার ভালো দিকগুলো তুলে ধরে আপনাকে একটা রেকমেন্ডেশন লেটার দিয়ে দিলে, এটা অনেক ইম্প্যাক্ট আছে। আপনি একটা ভালো একটা স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে আপনার প্রফেসরের একটা রেকমেন্ডেশন লেটার আপনাকে অনেক হেল্প করবে। এবার যাই হচ্ছে মাস্টার্সের, মাস্টার্সের সেম কথা, আপনার ডিপার্টমেন্টের যে প্রফেসর গুলো আছে ওইসব প্রফেসর যাদের সাথে আপনার আপনি দীর্ঘদিন ধরে হচ্ছে কাজ করছেন, ধরেন আমি এমনও অনেকগুলো কোর্স করছি, একটা প্রফেসর আন্ডারে তিনটা চারটাও কোর্স করছি আমার আন্ডারগ্রেড লাইফে, তো আমি উনাদের থেকে আসলে রেকমেন্ডেশন লেটার নিছি। কেন? কারণ উনারা জানে যে আমার স্ট্রেংথ কোথায়, আমার উইকনেস কোথায়, তো উনারা আমাকে সেইভাবে হচ্ছে রেকমেন্ডেশন লেটার গুলো দিছে। এরপরের যে পয়েন্টটা সেটা হচ্ছে আপনার একটা এসওপি। ভাই ট্রাস্ট মি, ভেরি ইম্পর্টেন্ট একটা আপনার ফেজ। এসওপি লেখাটা যদি আপনি বুঝায় সুন্দরভাবে লিখতে পারেন যে আপনার গোল কি, আপনি কেন এই সাবজেক্টটা হচ্ছে চুজ করছেন, আপনি এই সাবজেক্টটা করে আপনি কি করবেন আপনার দেশের জন্য, অথবা আপনি এই সাবজেক্টটা করে আপনি আউটপুটটা কি পাবেন, একটা সুন্দর একটা যদি স্টেটমেন্ট অফ পারপাস যদি আপনি লিখতে পারেন, এই এসওপিটা কিন্তু আপনাকে স্কলারশিপ দেওয়ার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। I repeat, আপনার এসওপিটা যাতে সুন্দরভাবে ওয়েল অর্গানাইজড হয়, আপনার উদ্দেশ্য, আপনার লক্ষ্য, আপনার স্বপ্ন, আপনার আউটপুট সকল কিছু যাতে এসওপিতে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনার মেনশন করা থাকে। নাম্বার ফাইভ হচ্ছে কো কারিকুলার অ্যাক্টিভিটিস। ধরেন কো কারিকুলার অ্যাক্টিভিটিস বলতে আমরা আসলে কি বুঝি? জাস্ট এটা আমরা আপনাদের কলেজে অথবা আপনাদের ইউনিভার্সিটিতে যদি কোনো ক্লাব থাকে, আমি যখন আন্ডার গ্রেডে ছিলাম আমাদের একটা কম্পিউটার ক্লাব ছিল, ওইখানে হচ্ছে আমরা বিভিন্ন হচ্ছে ভলেন্টিয়ারে কাজ করতাম। কোথাও কোনো ইভেন্ট হয়েছে ওইখানে আমরা ভলেন্টিয়ার করতাম। অন্য কোনো ডিপার্টমেন্টে কোনো হচ্ছে আপনার কোনো একটা ইভেন্ট করতেছে, যে কোনো ধরনের ইভেন্ট, অথবা লাইব্রেরিতে অথবা যে কোনো একটা কোনো প্রোগ্রাম অর্গানাইজ করছে, আমরা সেখানে ভলেন্টিয়ার করতাম। তো আপনার যদি এই ধরনের স্কিলগুলো থাকে, আপনি কোথাও ভলেন্টিয়ার করছেন অথবা আপনার সার্টিফিকেশনও আছে, অথবা আপনাদের কম্পিউটার ক্লাবে হচ্ছে আপনি প্রোগ্রামিং কন্টেস্ট করতেন, অথবা আপনি ম্যাথ কন্টেস্ট করতেন, যে কোনো ধরনের, অথবা ধরেন আপনি ইংলিশ ডিবেট করতেন, এই ধরনের যদি কোনো একটা সার্টিফিকেশন গুলো থাকে, এই ধরনের যদি আপনার কোনো হচ্ছে কো কারিকুলার অ্যাক্টিভিটিস গুলো থাকে, ট্রাস্ট মি, দেশের বাইরে পড়তে আসার ক্ষেত্রে এরা কো কারিকুলার অ্যাক্টিভিটিস কে খুবই প্রায়োরিটি দেয়। আমি বারবার বলতেছি, এরা খুবই প্রায়োরিটি দেয় এই জিনিসটাকে। তারপরে হচ্ছে ধরেন আমাদের দেশে অনেকে আছে, দেখবেন আপনারা যখন বিভিন্ন নিউজ পড়েন, ম্যাথ হচ্ছে অলিম্পিক হচ্ছে তারা পুরস্কার পেয়েছে, অথবা কেউ কেউ হচ্ছে ম্যাথ কম্পিটিশন করছে। আপনাদের কাছে কারো কাছে যদি কোনো রকমের যদি একটা জাতীয় পর্যায়ে যদি ম্যাথ রিলেটেড বলেন, যে কোনো রিলেটেড জাতীয় পর্যায়ে যদি পড়াশোনার কোনো একটা যদি হচ্ছে পুরস্কার থাকে, ধরেন আপনি ম্যাথে ফার্স্ট হয়েছেন, অথবা আপনি প্রোগ্রামিং এ ফার্স্ট হয়েছেন, অথবা আপনি ডিবেট করতে যায় ফার্স্ট হয়েছেন, আপনাদের কাছে যদি জাতীয় পর্যায়ে যদি বিশ্বাস করেন এই ধরনের কিছু একটা থাকে, আপনি ধরে রাখতে পারেন আপনার স্কলারশিপ শিওর, এটা স্কলারশিপ কেউ থামাইতে পারবে না। আমি যে নেক্সট পয়েন্টটা নিয়ে এবার বলবো সেটা হচ্ছে মাস্টার্সে যারা করতেছেন ভাই, আপনারা যদি ব্যাচেলর থাকা অবস্থায় আপনারা চেষ্টা করেন অ্যাটলিস্ট একটা রিসার্চ পেপার পাবলিশ করতে। এটা আমি করতে পারিনি, এটা আমার অপারগতা, আমি এখন মাস্টার্স আমি করতে হবে। একটা রিসার্চ পেপার পাবলিশ থাকলে ভাই বিশ্বাস করেন আপনার পোর্টফোলিওটা একদম হাই লেভেলে বুস্ট করবে। এখানে আসার পরও আপনাকে রিসার্চ করতে হবে, কিন্তু আপনার কিন্তু কোনো ওয়ে নাই, আপনাকে একটা পেপার পাবলিশ করতে হবে। ধরেন আপনার ওয়ে আছে, এইভাবে কি জীবন যাবে? আপনারা যারা মাস্টার্স আসতেছেন ব্যাচেলর থাকা অবস্থায় please try to publish one paper. বাংলাদেশের প্রফেসর গুলো হচ্ছে আমরা সবাই বাংলাতে কথা বলি, ওনাদের কাছে অনেক কিছু শেখার আছে। এখানে ইংরেজি বুঝে না তো, কমিউনিকেশনটা গ্যাপ আছে, এখানে কোনো কমিউনিকেশন গ্যাপ নাই। তো সেই ক্ষেত্রে সর্বোচ্চ লেভেলের চেষ্টা করেন প্রফেসরের সাথে কাজ করে একটা রিসার্চ পেপার বের করার জন্য, এটা আপনার প্রোফাইলে অনেক ভ্যালু অ্যাড করবে ভাই। তো আপনাদের যাদের দীর্ঘ রিকোয়েস্টের ভিডিও ছিল এটা, যে আমি আশা করি সকল কিছু কভার করতে পারছি, যে কি কি স্টেপ গুলো ফলো করলে অথবা কি কি পয়েন্ট গুলা যদি আপনার মধ্যে থাকে, যে কি কি স্কিল গুলো যদি আপনার মধ্যে থাকে, যে আপনি একটা স্কলারশিপ পেতে পারেন, যেটা আপনার একটা মানসিক শান্তির কারণ হতে পারে। ভাই এই দেশে নিজে পরিশ্রম করে গাধার মতো ইউনিভার্সিটিকে টাকা দিতে আপনার কলিজাটা ফেটে যাবে ভাই। সেক্ষেত্রে যদি আপনার যদি একটা স্কলারশিপ থাকে, যদি ইউনিভার্সিটি আপনাকে টাকা দেয়, আমি বছরে বাংলা টাকায় হচ্ছে বারো লক্ষ টাকা হচ্ছে টিউশন ফিস আমি পাই এদেশের আমার ইউনিভার্সিটি থেকে। এটা আমাকে অনেক টেনশন ফ্রি করছে। আমি ফিফটি পার্সেন্ট স্কলারশিপ, আমার বছরে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ দেওয়ার পরেও কিন্তু আরো দশ হাজার ডলার আসে কিন্তু ভাই। যদি স্কলারশিপটা না থাকতো তাহলে আমার বছর আসতো বিশ হাজার ডলার। আপনি বুঝতে পারতেছেন প্রেশারটা কোথায়। মোটামুটি আমি বুঝাইতে পারছি হচ্ছে এই ক্রাইটেরিয়াগুলো, এই স্কিলগুলো যদি আপনারা নিজেদের মধ্যে বিল্ড আপ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা স্কলারশিপ পাবেন। আর আমি দোয়া করি আপনাদের জন্য, আপনারা আমাদের জন্য দোয়া করেন, আমার জন্য। আমি বারবার যেটা বলি যে একটা স্কলারশিপ নিয়ে আসেন ইনশাল্লাহ। স্কলারশিপ নিয়ে আসলে ভাই আপনি অনেক শান্তি থাকতে পারবেন, আপনার পেরেশানি হতে হবে না। তো আমি আজকের ভিডিওটা দীর্ঘায়িত করবো না, আমি ইনশাল্লাহ কভার করতে পারছি যতগুলো টপিকগুলো আমার মাথার মধ্যে ছিল। এর বাইরে যদি কোনো কিছু মিস থাকে আমি ইনশাল্লাহ হচ্ছে কমেন্টে জানাই দিব। আমি কভার করতে পারছি। আশা করি যাদের এটা লং ওয়েটেড ভিডিও ছিল আপনারা আশা করি ভিডিওটা দেখছেন। তো ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো একটা ইনফরমেশন নিয়ে। ইনশাল্লাহ সে পর্যন্ত ভালো থাকেন, সবাই আমার জন্য দোয়া করবেন। Tata, bye bye.